Welcome YouTube channel all tips P M.
প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা ফার্স্ট সেমিস্টারে পড়াশুনো করছো এবং তোমাদের এই বছর দু হাজার চব্বিশে তোমাদের ফার্স্ট সেমিস্টারে পরীক্ষা দিতে হবে। কটি পেপার থাকে, কটি পেপার তোমরা মাই মাইনর হিসাবে রেখেছো এবং কটি পেপার তোমরা মেজর হিসাবে রেখেছো, কত নম্বরের পরীক্ষা হবে, ঠিক আছে। তো আজকের এই ভিডিওতে তোমাদের সম্পূর্ণ ফুল সিলেবাস নিয়ে, পরীক্ষা প্যাটার্ন নিয়ে, কোশ্চেন মার্কস নিয়ে সম্পূর্ণ আলোচনা করা হয়েছে। মোট সাতটি পেপারে পরীক্ষা দিতে হবে তিনশো নম্বরের, ঠিক আছে। তার বিস্তারিত এই ভিডিওটি না কেটে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মধ্যে শেয়ার করে, সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও। প্রথমেই আসা যাক তোমরা আজকের এই ভিডিওটি university of Gour Banga first semester আসা যাক, তোমরা ফোর ইয়ারে ভর্তি হয়েছো, ওকে, কেউ থ্রি ইয়ারে ভর্তি হয়েছে। অর্থাৎ ফোর ইয়ার হলো তোমাদের মেজর এবং মাইনর দুটি সাবজেক্টই করতে হবে এবং থ্রি ইয়ারে তোমাদের কিন্তু যেটা জেনারেল বলা হয় সেই সাবজেক্টটা তোমাদেরকে পড়তে হবে, তার মধ্যেও মেজর থাকে, ওকে। তো চলো, তোমরা যখন ভর্তি হয়েছিলে কোন সাবজেক্টগুলো মাইনরে রেখেছো, কোন সাবজেক্টগুলো মেজরে রেখেছো একটু তোমরা দেখে নেবে, ঠিক আছে। ভর্তির সময় যে রিসিপ্ট রয়েছে তোমাদের সেটা কিন্তু তোমরা বা ফর্ম ফিল আপ করেছিলে সেখানে তোমাদের কিন্তু এই তথ্যগুলো পেয়ে যাবে। আমরা তোমাদের সুবিধার জন্যে একটি উদাহরণ টানছি। দেখো, ধরে নাও তুমি পলিটিক্যাল সায়েন্সে তুমি অনার্স অর্থাৎ মেজর সাবজেক্ট হিসাবে পলিটিক্যাল সায়েন্স রেখেছো। এইবারে পলিটিক্যাল সায়েন্সে তোমাকে কিন্তু তিনটি পেপার পড়তে হবে মেজরে, অর্থাৎ মেজর ওয়ান, ঠিক আছে, মেজর টু এবং এসএসসি যে পেপার রয়েছে পলিটিক্যালের উপরে, ঠিক আছে, তোমাদের কিন্তু তিনটি পেপার পড়তে হচ্ছে, ওকে। এতক্ষণ তোমরা মা মেজর হিসাবে পলিটিক্যাল সায়েন্স রেখেছিলে বা যে কোনো যে সাবজেক্ট রাখতে পারো, তো তোমরা তিনটি পেপার পড়লে। এইবার তোমাদের একটি মাইনর সাবজেক্ট অর্থাৎ জেনারেল হিসাবে তোমাদের একটি সাবজেক্ট রাখতে হবে, সেটা তোমাদের যে কোনো সাবজেক্ট থাকতে পারে, সেখানে কিন্তু মাইনর ওয়ান সাবজেক্টটি তোমাদেরকে পড়তে হবে। তোমাদের কোথাও অসুবিধা হলে বুঝতে অবশ্যই আমাদের কমেন্ট করো। তাহলে কি বুঝলে ভালো করে বুঝে নাও। তোমাদের বিস্তারিত ভিডিও আমরা দিয়েছি, প্লেলিস্টে রয়েছে, তোমাদের টিপস, সিলেবাস, সাজেশান এবং টপিক ধরে ধরে নোটস দেওয়া হয়েছে, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। দেখো এখানে বলা হচ্ছে, তো যোগাযোগ করার জন্য অবশ্যই তোমরা জানো, ঠিক আছে, ভিডিও ডেসক্রিপশন ফলো করো। দেখো মেজরে তোমরা কিন্তু ওয়ান অর্থাৎ উদাহরণ হিসাবে পলিটিক্যাল নিয়েছিলাম, বা তোমরা যে কোনো সাবজেক্ট থাকতে পারে, একই ব্যাপার। তো পলিটিক্যাল সায়েন্সে মেজর ওয়ান এবং মেজর টু এবং পলিটিক্যাল সায়েন্সে এসএসসি যে পেপার তিনটে হলো এবং তোমাদের একটি পাস কোর্সে অর্থাৎ মাইনর হিসাবে তোমাদের একটি পেপার ছিল, সেই পেপারটি তোমাদেরকে মোট তাহলে কটি পড়তে হলো? তাহলে মোট চারটি পড়তে হলো। ওকে, এই চারটি পেপারে তোমাদের কিন্তু প্রত্যেকটি পেপারের জন্যে তোমাদের পরীক্ষা দিতে হবে পঞ্চাশ নম্বরের। ওকে, তো নাম্বার প্যাটার্ন নিয়েও আমরা আগে আলোচনা করেছি, যারা দেখোনি তারা প্লেলিস্টে আছে, দেখে নাও, ঠিক আছে। তো তোমরা যারা থ্রি ইয়ারে পড়াশোনা করছো, ঠিক আছে, অর্থাৎ তিন বছরের জন্যে মাইনর সাবজেক্ট হিসাবে রেখেছো, তোমাদেরও একটি মেজর করতে হবে, ঠিক আছে, একই ব্যাপার। ওকে, এবারে আসছি তোমরা সমস্ত ছাত্রছাত্রীদের জন্য, অর্থাৎ তোমরা যারা মেজরে রয়েছো অথবা মাইনর হিসাবে সাবজেক্টগুলো নিয়েছো, অথবা তোমরা তিন বছরের জন্য পড়াশুনো করছো, অথবা তোমরা চার বছর ফোর ইয়ারের জন্য ভর্তি হয়েছো, সমস্ত ছাত্রছাত্রীদের জন্য একটি যে পেপার তিনটি কম্পালসারি রয়েছে, ঠিক আছে, সেই তিনটি পেপার তোমাদের সমস্ত ছাত্রছাত্রীদের পড়তে হবে। ওকে, বুঝে নাও তাহলে এই তিনটি পেপার তোমরা মেজর এবং মাইনর প্রত্যেকটি ছাত্রছাত্রীকেই কিন্তু পড়তে হবে, থ্রি ইয়ার ফোর ইয়ারের সমস্ত ছাত্রছাত্রীদের। ওকে, প্রথমেই চলে আসি আমরা এমডিসি। ওকে, এমডিসি হচ্ছে কি তোমাদের, দেখো তোমাদের এমডিসি অর্থাৎ এটি কিন্তু আরেকটি নাম রয়েছে আইডিসি, অর্থাৎ ইন্টারডিসিপ্লিনারি অথবা এমডিসি মাল্টিডিসিপ্লিনারি কোর্স। ওকে, তোমাদের এই পেপারটি কিন্তু পঞ্চাশ নম্বরের পরীক্ষা দিতে হবে। আর এই পেপারের তোমরা কোন সাবজেক্টটি রেখেছো সেগুলো কলেজ তোমাদেরকে ঠিক করে দেয়, তোমরা একটু এগুলো জেনে নেবে এমডিসি পেপারটা। ওকে, এবারে এটা কিন্তু প্রত্যেকে থাকবে। ওকে, প্রত্যেক সাবজেক্ট প্রত্যেক ছাত্রছাত্রীর জন্য কিন্তু এটি প্রযোজ্য, সেটা হোক চার বছরের কোর্সে বা তিন বছরের কোর্সে। এবারে আসছি আমরা পরবর্তী যে তোমাদের আরেকটি কম্পালসারি হিসাবে পেপার থাকছে প্রত্যেক ছাত্রছাত্রীর জন্য, সেটা অনার্স বা জেনারেল বা তিন বছর বা চার বছরের ছাত্রছাত্রীদের জন্য। দেখো ফার্স্ট সেমিস্টারে তোমাদের কিন্তু ভিএসি অর্থাৎ ভ্যালু অ্যাডেড কোর্স। ওকে, এই ভিএসি ভ্যালু অ্যাডেড কোর্স তোমাদের থাকবে ইএনভিএস অর্থাৎ এনভায়রনমেন্টাল স্টাডিজ, পরিবেশ বিজ্ঞান বা পরিবেশবিদ্যা। ওকে, এটি কিন্তু তোমাদের পরীক্ষা দিতে হবে পঁচিশ নম্বরের। ওকে, এরপরে তোমাদের আরেকটি কম্পালসারি পেপার থাকবে, সেটি হচ্ছে মিল। মিল অর্থাৎ A E C one, A E C one মিল, এই সাবজেক্টটি তোমাদের আবশ্যিক বাংলা অবশ্যই তোমাদের প্রত্যেক ছাত্রছাত্রীকে পঁচিশ নম্বরের জন্য পরীক্ষা দিতে হবে। তাহলে মোট তোমরা কটি পেপার দিলে দেখো, তোমরা প্রথমে দেখে নাও এম সি ওয়ান অর্থাৎ major one, major two, okay, আর তোমরা দিলে major S E C, okay, আর তোমরা একটি অনার্সদের জন্য তোমরা একটি মাইনর রেখেছিলে, সেটি হচ্ছে মাইনর ওয়ান। ওকে, তো এবারে তোমরা আর কি দিলে, আর কি দিলে দেখো তোমরা এমডিসি দিলে। ওকে, এমডিসি দিলে এটি তোমাদের। তারপরে দিলে তোমরা ভিএসি, ওকে ভিএসি, এরপরে তোমরা দিলে এইসি ওয়ান, অর্থাৎ মিল যে সাবজেক্ট বেঙ্গলি তোমাদের মিল সাবজেক্ট, ঠিক আছে, এটি কিন্তু তোমাদের দিলে। তাহলে তোমরা মোট কতগুলো হলো, তোমরা মোট দিলে কিন্তু তাহলে এদিকে তিনটে আর এদিকে তিনটে, চারটে, সাতটা, তাহলে মোট তোমরা কিন্তু সাতটি সাতটি পেপারে তোমরা পরীক্ষা দিলে। তোমাদের টোটাল হচ্ছে কি তোমাদের তিনশো নম্বরের পরীক্ষা হবে। ওকে, তো তিনশো নম্বরে তোমাদের পরীক্ষা হবে। তো তোমাদের বিস্তারিত সমস্ত পেপারে টপিক ধরে ধরে সমস্ত সেমিস্টারে সমস্ত ইউনিভার্সিটির টিপস, সিলেবাস, সাজেশান ও নোটস রয়েছে। তোমরা এখনই চ্যানেলে যাও, গিয়ে প্লে লিস্ট দেখো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের মধ্যে অল সিলেক্ট করে রাখো। তো ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।